এই চরিত্রটি পুরোটাই কাল্পনিক, বাস্তবতার সাথে চরিত্রটির কোনো মিল নেই। ভিডিওটি পুরো মজা নিয়ে দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। কেউ কারো গায়ে মাখবেন না বাবা। ভিডিও ক্রিয়েটার দের পিসিরা যা করে সব সময়।
এজেবি বল, আমার ছোট বোন কেমন আছিস? হ্যাঁ বল, এই তো ভালো আছি কুতকুত দি, তুই কেমন আছিস? ভালো আছি আমরা, আমরা ভালো আছি। হ্যাঁ কি করছিস রে? ওই চারিদিকে তাকাচ্ছিস? হ্যাঁ এই যে ওই তো লুকিয়ে লুকিয়ে কথা বলতে হয়। ও এই তো জামাইবাবু কেবলই ফোন দিয়ে গেল, তাই কথা বলছি। জানিসই তো আমার বর কেমন কল্লা, আর আমাদের বাড়িতে তো কারোর সামনে কথা বলার কোনো জো নেই। কেউ যদি শোনে সবাই এক এক রকম করে কথা বানিয়ে পালায় লুটিয়ে দেবে, জানিসই তো।
হ্যাঁ সত্যি রে, তো বাড়ির লোকগুলো যেন কেমন একটু কেমন কেমন করে।
তাই এরকম সবজি কাটতে কাটতে এরকম ঘরে বসে বাঁশ বাগানে গিয়ে তাই কথা বলি।
আর হ্যাঁ, তুই বাঁশ বাগানে লুকায় কথা বলতে যাবি কেন? তুই তো ঘরে চোখের নিচে বসেই কথা বলতে পারিস, কেউ দেখতেও পাবে না, কেউ শুনতেও যাবে না। আর এমনিতে তো তোর যা গলার ভয়েস কেউ শুনতেই পায় না, আস্তে আস্তে কথা বলিস।
হ্যাঁ ভাবছিলাম চা করবো, তো জামাইবাবু আসবে, তাই হলে আমি ওই একটু কথা বলছি না, ফাঁকা আছে, ফোনটাও দিয়ে গেল, একটু কথা বলি। রাতে তো আর বলতে পারবো না, সে তো ঘুমিয়ে পড়বো। কি যেন আসছে, না না কেউ নেই।
আর তুই এরকম ভয় পাচ্ছিস কেন রে কুতকুত? হ্যাঁ বারবার এদিক ওদিকে তাকাচ্ছিস। আমরা তো ভালো মন্দ কথাই বলছি, অত ভয় পাওয়ার কি আছে? আমরা কি লোকের সমালোচনা করে বেড়াই? আমরা তো ভালো মন্দ গল্পই করি।
আমাদের কথা সবাই শোনে, তোর মনে হয় কেউ না শোনে? পেছনে দাঁড়ায় দাঁড়ায় শুনবে, এই দিক ওই দিক সব দিক থেকে শুনবে।
ও
আর হ্যাঁ রে, তোকে একটা কথা বলি, সেই ইয়ে আমাদের বাড়ি রয়েছে তো বৌদির মেয়েটা, ও তো জানিস তো কিরকম ভিডিও করে। দিন দিন, আগে তো দেখতাম সে শাড়ি সিঁদুর পরে ভিডিও বানাতো, আর এখন দিন দিন দেখি কি হট প্যান্ট পরে। সে হট প্যান্ট না সে কি বলে, ওই হট প্যান্ট পরে। হ্যাঁ সেই হট প্যান্টগুলো পরে, আমি তো দেখি আর হেসে হেসে পাগল হয়ে যাই।
বৌদির মেয়ে, হ্যাঁ ওই সেই হট প্যান্ট টট প্যান্ট তো ওই এখন তো সবাই পরে, এখন ফ্যাশন বেরোচ্ছে না সব, কি ভালোই লাগে বাচ্চা মানুষ, তবে একটু কেমন কেমন লাগে দেখতে। না আমরা তো আগে সব দেখিনি, আমরা তো সেই অন্যরকম ভাবে মানুষ হয়েছি। তবে কি হয়েছে, থাক পড়ুক গে, ওরা পড়তেছে তো আমরা কি করবো না। এখন তো সবাই পড়ে, এখন ফ্যাশন উঠেছে,
টাকা পাই এখন আবার, এমনি না, এখন ভিডিও করলে
এখন সবাই টাকা পায় রে, সবাই ওই প্রমোশন টমোশন না কি সব করে, মেয়ে বলে ভিডিও ক্রিয়েটার, ও সবাই টাকা পায়। আমার মেয়ে বলে তো, আমি মাঝে মধ্যে একটু শুনে শুনে তাই এখন একটু শিখেছি।
তো রাস্তায় যায় এখন আবার, আগে সে ছাদে করতো না, এখন রাস্তায় যায় ভিডিও করে।
ভয় লাগে। ও যা করে করুক গেরে, ও বাবা নেই, ও যা করে খেতে পারে করুক, খারাপ তো কিছু করছে না।
হ্যাঁ শুনবি তো, শোন। দাঁড়া দাঁড়া, একটু হেলান দিয়ে কথা বলি, হাত ব্যথা হয়ে যাচ্ছে। বল বল এবার বল। ভীষণ মশা কামড়াচ্ছিল তো, তাই এরকম করে বসে পড়লাম। এখন রাস্তায় যায়, রাস্তায় যাবে, রাস্তায় গিয়ে ডেঙ্গি বানা করে, সে কি নাচা নাচে।
ওই দেখ, ওরকম কথা বলিস না, এখনকার যুগে সবাই নাচে, নাচছে তো নাচছে, তো কি হয়েছে?
মনে হয় হাতি লাফাচ্ছে, হাতি।
এই চুপ কর, হাতি আবার কি? তুই নাকি কথা জানিস না? এখন তো দেখছি ভালোই মজার কথা বলছিস।
হ্যাঁ আরে হাসিস না, হাসিস না, হাতির মতো লাফাই আমি, আর কি বলবো বল।
ওই ওসব কথা বলিস না, মেয়ে কিন্তু ঘরে রয়েছে, পাশের ঘরে রয়েছে, তা মেয়ে কিন্তু একবার যদি শোনে, আমার মেয়ে একটু একটু বলে দেয়, যদি একবার শোনে আমার আর রক্ষে নেই।
আর তোর মেয়েটাও কম না, তোর মেয়েটাও কিন্তু বড্ড বড়, এসে তো সে ওর পেছন পেছন ঘুরবে সবসময়, আঠার মতো যেন আঠার মতো আঠার মতো লেগে থাকে। আমার বাড়িতেও তো একটা মেয়ে আছে, ওর সঙ্গে তো কখনো বসে না, ওর সঙ্গে তো বসে গল্প করে না, দিদি আছে।
বুনুকে ফোন করে বলে দেবে কিন্তু। হ্যাঁ কিছু বলিস টলিস না বাবা, বুনুকে বলে দেবে তখন আবার। আমার মেয়েটা একটু ওরকমই রে বাবা, এখনকার ছেলে মেয়েদের সঙ্গে পেরে ওঠা যায় না।
বলছি তোরা একদিন এসে টেসে ঘুরে যা।
হ্যাঁ হ্যাঁ দেখি একদিন যাবো,
ডিঙ্গিপানা দেখে যা, যেরকম ডিঙ্গিপানা হচ্ছে বাড়িতে আর টেকা যাচ্ছে না।
ওরা যা করে করুক, ওদের কথা বলিস না তো ব্যাংক, যা করে করুক।
আর সেই টাকা মাকা পেয়ে এখন দেখি মাঝে মধ্যে মিষ্টি টিষ্টি খাওয়ায়।
আরে হ্যাঁ, টাকা পাই না এখন ওরা,
তার জন্য আর হালকা পাতলা কথা বলি, আগে তো পাত্তা দিতাম না ওরকম, এখনো ওরকম একটা দিই না, কিন্তু এখন মিষ্টি খাওয়ায়, মাঝে মাঝে নেমন্তন্ন করে, নেমন্তন্ন করেও খাওয়ায়। আমি একদিন, আমি তো খড়ের কোনায় গিয়ে শুনি, জানিস তো, খড়ের কোনায় গিয়ে শোনা শোনা তারপর এসে তোকে তোকে বলি।
হ্যাঁ তোর তো আবার সেই ঘরের কোনায় গিয়ে শোনার স্বভাব, তাতে কি হয়েছে, যাবি রে শুনবি, গিয়ে মাঝে মাঝে আমাকে একটু খবর টবর দিবি, না হলে আবার আমি খবর পাবো কোথা থেকে? তুই আমাকে একটু খবর টবর দিবি, ভালোই করছিস যা।
কিন্তু ওই জামাগুলো পরা দেখে তো জানিসই আমার বর কিরকম করবে, আমার বর এমনিতেই কল্লা মানুষ, তার মধ্যে যদি ওরকম ছোট ছোট ডিঙ্গি পাড়া ড্রেস পরে তাহলে কি হয় বল তুই? অত ছোট ছোট জামা কাপড় পরার কি দরকার? আগে তো বেশ সিঁদুর শাখা পরে করতিস, হ্যাঁ, তা এখন তুই সেরকম করে কর। এখন একটু ভাইরাল হয়েছিস বলে তোর ছোট ছোট জামা পরে করতে হবে যাতে আরো ভাইরাল হয়ে যাস তুই। ছি ছি ছি, কি বাজে হয়ে যাচ্ছে দিন দিন।
ওই দেখ তো ব্যাং, বারবার করে এক কথা বলবি না, ওরা যা পরে পড়ুক গারে, ওরা যা পরে পড়ুক, তা তোর দেখে লাভ কি? অন্য গল্প বল, আর কিছু শুনিস নাকি ঘরের কোনায় গিয়ে? অন্য কথা বল। হ্যাঁ বারবার করে এক কথা বলে যাচ্ছিস, এক কথা নিয়ে ভেজে যাচ্ছিস, তোর কোনো কথা থাকলে সেগুলো বল, ওদের গল্প করতে হবে কেন?
একটু বল দেখে নি বুঝছিস, দাঁড়া।
বাবা এদিকেই তো আসছে। এই দাঁড়া দাঁড়া, চুপ কর, আসছে আসছে, এই আসছে আসছে। এই আর ওদের কথা বলিস না, কথা পাল্টা কথা পাল্টা। পিসি, হ্যাঁ কার সাথে কথা বলছিলে? তোর গল্প করছিলাম পিসির সাথে। এই যে ছোট পিসি রয়েছে এখানে। হ্যাঁ তুই তো এখন খুব একটা আসিস না এদিকে। হ্যাঁ মা বস, এখানে বস।
আমি বসবো না, কেবলই চলে যাব। এসছিলাম তাই ভাবলাম একটু দেখা করে যাই।
ছোট পিসির সাথে তোর গল্পই করছিলাম। ছোট পিসি বলছিল যে হলো তোরা ওই ভালো এখন ইয়ে ভিডিও টিডিও করিস আগের থেকে খুব সুন্দর। আমিও তাই বলছিলাম। হ্যাঁ মা বস, তুই বস, দাঁড়িয়ে রয়েছিস কেন? ওই চেয়ারটা দে। তারপর বল, সে কত টাকা পেলি রে, কত টাকা? সে প্রমোশন না কি যেন বলে, কত টাকা পেলি?
ও হ্যাঁ হ্যাঁ, ওই প্রমোশনের কথা বলছো। প্রমোশন কি বলো তো, আসলে যখন ব্যান্ডরা দেয় তখনই হয়, তাছাড়া এমনি হয় না।
হ্যাঁ বলছিল, হ্যাঁ হ্যাঁ ওরা এখন টাকা পায়।
ও ওরা এখন টাকা পায়, ও ভালো তো।
জি জি কথা বলবি তোর ছোট পিসির সাথে?
আচ্ছা দাও, কথা বলছি দাও।
এ নে কথা বল। হ্যাঁ হ্যাঁ দে কথা বলি।
হ্যাঁ পিসি বলো, কেমন আছো?
হ্যাঁ মানি কেমন আছিস?
ভালো আছো তো?
আমি ভালো আছি।
হ্যাঁ এই তো এদিকে এসেছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই।
ও হ্যাঁ মাঝে মাঝে আসবি, এসে এসে ঘুরে টুরে যাবি।
হুম, বাড়ির সবাই ভালো আছে দিদি? দিদি আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ির সবাই ভালো আছে।
হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। তোদের বাড়ির সবাই কেমন আছে রে?
হুম, আচ্ছা পিসি তাহলে পরে কথা হবে, আমাদের ফোনে ফোন করো তখন কথা হবে।
ও ভালো আছে। হ্যাঁ ইয়ে তুই বাড়িতে গিয়ে আমি ফোন করবো, তুই ফোন করিস তখন কথা হবে।
এই না পিসির সাথে কথা বলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মা দে, কথা বলা হয়েছে? হ্যাঁ হ্যাঁ তাহলে আমি রেখে দিই, তারপর তোর সাথে গল্প করছি। এ দেবি দেবি রাখি। হ্যাঁ তো ইয়ে ওর সঙ্গে একটু গল্প করি আসলো।
হ্যাঁ কুতকুত বল, কথা বল তাহলে, আমি রাখি। হ্যাঁ কথা বল।
হ্যাঁ হ্যাঁ পরে সব নিয়ে আলোচনা হবে পরে। হ্যাঁ তো পরে হলো আলোচনা করবো, তাছাড়া রাখি তাহলে এখন।
ঠিক আছে ঠিক আছে, অন্য সময় ফোন করিস, পরে আলোচনা হবে। আচ্ছা ঠিক আছে, রাখ রাখ, কথা বল। হুম,
হ্যাঁ এখন তাহলে রাখি, পরে গল্প করবো। হ্যাঁ ওই এসে ওর সাথে একটু গল্প করি। আচ্ছা রাখছি। হ্যাঁ হুম রেখে দিলাম। হ্যাঁ বল মা বল, তোর বস এখানে বসে গল্প কর।
বসবো বসবো না, আমি চলে যাবো।
হ্যাঁ মা তুই কতদিন পরে এলি, একটু বস, আমি তোর পিসাকে ডেকে আনি।
তুমি পিসাকে ডাকতে যাচ্ছ? আরে না না ডাকতে হবে না,
তুই এখানে বস। হ্যাঁ বস, আমি আসছি। কতদিন পরে এলি, তোর পিসাকে বলি যাই কিছু একটু আনাই, ঘরে তো কিছু থাকে না।
হ্যাঁ আমি বসছি, আমি মিষ্টি মিষ্টি কিছু খাবো না, আমি এসেছিলাম ভাবলাম একটু দেখা করে যাই। তুমি আমার আমাদের বাড়িতে একদিন যেও। আমি আমি আচ্ছা আমি বসছি, তুমি যাও, দিদি আর পিসাকে তাহলে ডেকে আনো।
বস, কতদিন পর এলি, কি যে মজা হচ্ছে। তো দিদিকেও ডেকে আনি, দিদি তো পাড়ায় রয়েছে, ওর বান্ধবীরা রয়েছে, ওদের সাথে গল্প করছে।
আমি বসছি। হ্যাঁ
তুই বস, আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ এই তো বসছি আমি, যা। হুম।